ঢাকা শহরে বত্রিশ নম্বর যখন সমান হয়ে গেছে, আপনাদের সমান করতে বেশি সময় লাগবে বলে মনে হয় না। এক মাসের মধ্যে আওয়ামী লীগ দেশের এত পর্দা, পুলিশ, প্রশাসন, আর্মি সব থাকার পরে ওনারা কোথায় গেলেন আমরা খুঁজে পাচ্ছি না। আপনারা ভুলে যাবেন না, আমরা সতেরো বছর, সাড়ে সতেরো বছর পরে এই খোলা মাঠে এসে আমরা বসার সুযোগ পেয়েছি। আমরা এই জায়গার থেকে হাঁটে যেতে পারি নাই, এই জায়গাতে গাড়ি নিয়ে গেলে পাঁচ মাস ধরে নাঙ্গলবন্দ দেওয়া হয়েছে, দূরাই পাঁচটা গেল কেন? আজকে তারা দিব্যি তার মা চলে গেছে, তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমরা কিছুই বলি না, আমরা কিছু বলতে চাইও না। আপনারা ভালো হয়ে যান, ভালো না হলে যা পরিণাম কি হবে তা বত্রিশ নম্বরে দেখতেছেন। ঢাকা শহরে বত্রিশ নম্বর যখন সমান হয়ে গেছে, আপনাদের সমান করতে বেশি সময় লাগবে বলে মনে হয় না। কারণ বাংলাদেশের মানুষ সতেরো বছর যেভাবে যুদ্ধ করেছে, যেভাবে যুদ্ধ করে আপনাদের সামনে দাঁড়াইছে, এরা ঘুরিয়ে দাঁড়াবে এই টুরে টুমোরো। আপনারা শুনে রাখবেন, আসাদ ভাই আমাদের নেতা শৈলকুপার নেতৃত্ব দিচ্ছেন, তার কথা মতোই সারা শৈলকুপায় প্রোগ্রাম হচ্ছে, আন্দোলন হচ্ছে, যা কিছু করা হয়েছে তার কারণেই করা হয়েছে। কে গেছে আমার দীপু বলেছেন, কিনা এখান থেকে গেছে আর কিনা যায় নাই, আমাদের একেবারে নোট করা আছে, আমরা লিখে রেখেছি কিনা কার কাছে ছিল, কিনা কার কাছে কোন গ্রুপে ছিল, সব আমরা জানি। কারণ কারণ সবাই তো একজনের একজনের গ্রুপের মধ্যে এই তারা ছিল। কারণ আমাদের এখানে থাকতে হলে বাড়ির থেকে ধরে নিয়ে গেছে, কেউ ঝিনাইদহ প্রোগ্রাম করতে গেলে তাকে এসে ধরে নিয়ে আসা দিয়ে দেওয়া হয়েছে, কারণ কেউ যদি কোথাও থাকেছে সেখান থেকে তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। এই করে আমরা সতেরো বছর খাটাইছি। আমরা এক মাস হলো, এক মাসের মধ্যে আওয়ামী লীগ দেশের এত পর্দা, পুলিশ, প্রশাসন, আর্মি সব থাকার পরে ওনারা কোথায় গেলেন আমরা খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাওয়া যাচ্ছে না। সেই কারণে আমি মনে করি যে আপনারা যদি এই বাংলাদেশের মাটিতে থাকতে চান, বাড়াবাড়ি করবেন না। যদি বাড়াবাড়ি করেন ওই বত্রিশ নম্বরের মতো অবস্থা আপনাদের হবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা আপনাদের মাঝে আসছি, কৃষক দলটা শক্তভাবে করতে হবে। এটা তারেক রহমানের একেবারে জিয়াউর রহমানের দল, জিয়াউর রহমানের কৃষককে দল, কৃষক দল করে গেছিলেন। আমি সেই ব্যাপারে একটু গর্ববোধ করি যে একটা কৃষক দলের সদস্য হতে পেরেছি। যে দেশে পঁচাশি পার্সেন্ট লোক কৃষক, আমি গর্ববোধ করি। আমার বাবা কৃষক, আমার দাদা কৃষক, তারপরে যারা ছিল তারপর দাদারা কৃষক, এবং কৃষক কৃষক দ্বারা আমার জন্ম হয়েছে। আর সেই কৃষক দলের জন্ম হওয়ার পরে আমি এখন কৃষক দল করতে পারতেছি বলে আমি আমি অত্যন্ত আনন্দিত।
আপনারা কৃষক দল করবেন, কৃষকের ভোট আমাদের কাজে লাগবে। যে দেশে পঁচাশি পার্সেন্ট লোক কৃষক, সে দেশে ভোটের কোনো অভাব হওয়ার কথা না। আপনি আওয়ামী লীগ করেন, কিন্তু কৃষকের কাজ আপনার করতে হবে। সেই জন্য কৃষক কৃষক দল করেন আপনারা, আপনাদের প্রতি পরিস্থিতি আরো ভালো থাকবে।